যে যত কাছের মানুষ বা আপনই হোক না কেন,মন খুলে তাকে জীবনের সব কথা বলতে যাবেন না। মনে রাখবেন, এই জগতে বিশ্বাসের দাম কেউ রাখে না। মানুষ হলো আপাদমস্তক একটি স্বার্থমগ্ন প্রাণী। সে ততক্ষণই আপনাকে প্রায়োরিটি লিস্টে রাখবে যতক্ষণ তার জীবনে আপনার প্রয়োজন থাকবে। আর যেই মুহূর্তে তার এক ফোঁটা স্বার্থ বিঘ্নিত হবে, সে নিজের স্বার্থপরায়ণ করে আপনাকে সব রকম উপায়ে আক্রমণ করবে। তখন তার অস্ত্র হবে আপনার বলা কথাগুলো। যাকে একান্ত আপন এবং বিশ্বাসী মনে করে আপনার অত্যন্ত সিক্রেট আপনি শেয়ার করেছিলেন, তাকে হাতিয়ার বানিয়েই সে আপনার দুর্বল জায়গায় আঘাত করবে, আপনার শত্রুপক্ষের সঙ্গে ভাব জমাবে এবং আপনাকে প্রতি মুহূর্তে বিব্রত করে তুলবে। সূচ হয়ে ঢুকে ফাল হয়ে আপনার বিশ্বাসটাকে ফালাফালা করে বেরিয়ে যাবে। তাই সব কথা শেয়ার করার দরকার নেই। আমরা প্রত্যেকেই বোধহয় মনের সঙ্গে বেশি কথা বলি। থাক না তেমনই কিছু বিষয় শুধু আমাদের মনে, যারা আমাদের মৃত্যুর সঙ্গে সঙ্গেই আমাদের দেহের সাথে বিলীন হয়ে যাবে চিতাভস্মে। কলমে পার্বতী মোদক, কণ্ঠে সাদিয়া নাসরিন।